আজকে যে ঘটনাটি আমি আপনাদের বলে শোনাতে যাচ্ছি, এই ঘটনাটি বলেছিল আমার খুব কাছের একটা বন্ধু। এটা কোনো লিখে পাঠানো ঘটনা নয়, তার মুখ থেকে সরাসরি শোনা একটি ঘটনা। বন্ধুটির নাম রায়হান। আর এই ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় ১৪ বছর আগে। আমার এই বন্ধুটি তার গ্রামের বাড়ি অনেক দূরে, ঢাকা থেকে বলা যায় বহু দূরে, একেবারে লালমনিরহাট ভারতীয় সীমান্তবর্তী একটি গ্রামে তার জন্ম। তার পৈতৃক ভিটাও সেখানেই। লালমনিরহাটের সেই গ্রামটির নাম এই মুহূর্তে আমার স্মরণ হচ্ছে না, তবে সেই গ্রামটির যে বর্ণনাও দিয়েছিল তাতে বোঝা যায় একেবারে অজপাড়া গা বলতে যা বোঝায় লালমনিরহাট ছিল এক্স্যাক্টলি তাই। ছোটবেলায় আমার সেই বন্ধুটির সেখানেই বেড়ে ওঠা। রায়হানদের বাড়ি থেকে ঠিক পশ্চিম দিকে ছিল বিশাল বড় একটা শ্মশান। আশেপাশের ১০ গ্রামের যত মরা ছিল সেই শ্মশানেই পোড়ানো হতো। সন্ধ্যের পরে সে পথ দিয়ে কখনো কেউ যাতায়াত করত না। বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কথা প্রচলিত ছিল সেই শ্মশানকে ঘিরে। রায়হান তখন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট। স্কুলের পুজোর ছুটিতে সবাই তখন আত্মহারা। চিতা পোড়ানোর সেই শ্মশানটি এত বড় ছিল যে তা বিশাল একটা ময়দানের মতো ছিল। আর ওই পুরো গ্রামে রায়হান সহ মুসলিম পরিবার ছিল মাত্র হাতে গোনা। মূলত পুরো অঞ্চলটাই ছিল হিন্দু অধ্যুষিত এলাকা।
বাড়ি থেকে কড়া নির্দেশ ছিল কোনোভাবেই যেন চিতাখোলায় না যাওয়া হয়। স্কুল শেষ করে সবাই যে যার মতো বাড়ি ফিরে আসত, আবার গায়ের পথ ধরে চলে যেত স্কুলে। এভাবেই কাটছিল রায়হানদের দিন। সেবার হঠাৎ করেই পুজোর ঠিক আগে আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যার ফলে ছোট ছোট নালাগুলিও ভরাট হয়ে টয়টম্বুর করছিল পানিতে। সেদিন স্কুল থেকে ফিরে খেলার কোনো জায়গাই খুঁজে পাচ্ছিল না রায়হানরা। বাধ্য হয়েই একসময় বিপুল নামের একটি বন্ধু বলল, চল চিতাখোলায় যাই, পুরোটাই খালি আছে, আমরা একপাশে খেলব। প্রথম দিকে যদিও রায়হানের মনে সায় দেয়নি যাওয়ার জন্য, কিন্তু পরক্ষণে অন্যমনস্ক হয়ে বলল, চল যাই। আর ঘটনার শুরু এখান থেকেই। দুপুর তখন ঠিক একটা কি দুটোর মতো বাজে। রায়হান, বিপুল সহ প্রায় 4-5 জন বন্ধু মিলে ওরা চলে গেল সেই চিতাখোলার মাঠে ফুটবল খেলতে। খেলাটাও চলছিল বেশ, করকরে রোদ, চমৎকারভাবেই খেলছিল। কিন্তু হঠাৎ করেই কোথা থেকে যেন এক টুকরো মেঘ এসে একেবারে সূর্যের মুখের উপর এমনভাবে জেঁকে বসল যেন মনে হচ্ছিল কোনোভাবেই সূর্য মেঘটাকে সরাতে পারছে না তার মুখ থেকে। কেমন একটা আবছা আবেশ চারপাশে ভর করল। হঠাৎ করেই পূর্ব দিক ঘন কালো হয়ে বাতাস বইতে শুরু করল। অবস্থাটা দেখে কেমন যেন রায়হানের মন বিষণ্ণ হয়ে গেল। যা, আজকে বুঝি আর খেলাই হলো না। এমন সময় হঠাৎ করেই বিপুল খুব প্রচণ্ড জোরে আঘাত করে বলের উপরে। বলটা গড়াতে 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 গিয়ে ঠিক শ্মশানের এক প্রান্তে থেমে যায়, যেই প্রান্তে গত 3 দিন আগেই একটি মরা পোড়ানো হয়েছিল। এখনো কাঠকয়লাগুলি দুক দুক করে জ্বলছিল, খানিকটা ধোঁয়াও উঠছিল। রায়হান বলল, হায় হায়, কি করলি, বলটা তো গলে যাবে। বলেই সে দৌড়ে চলে গেল বলটাকে আনার জন্য। যখন রায়হান খুব কাছাকাছি সেই চিতার, হঠাৎ করে ওর পায়ে মনে হলো কেমন যেন একটা কাটার আঘাত পেয়েছে।
ভালো করে তাকিয়ে দেখল পায়ের একটা অংশ বেশ খানিকটা কেটে গেছে। লাল টকটকে রক্ত টুপ টুপ করে পড়ছে। পা থেকে যখন সে কাঁটাটা সরাতে গেল, লক্ষ্য করল এটা তো কোনো কাঁটা নয়, কোনো একটা মানুষের হাড়ের একটা ছোট টুকরো পড়ে আছে, সেখানে লেগেই ওর পাটা কেটে গেছে। পকেটের রুমাল দিয়ে পাটাকে বেঁধে খোঁড়াতে খোঁড়াতে রায়হান চলে আসে। সেই দিন আর খেলা হয় না, কারণ একটু পরেই ঝুম বৃষ্টি নামে। এমন বৃষ্টি যেন চারপাশ ধুধু সাদা হয়ে গেছে। বাড়ি ফিরে রায়হানের মনটা খুব বিষণ্ণ হয়ে গেল। কাউকে কিছু বলেও নি, পাছে এটা দেখে মা বাবা আবার বকাবকি না শুরু করে দেয়। হঠাৎ করেই গা গরম করে রায়হানের জ্বর আসলো। সন্ধ্যা গড়িয়ে তখন প্রায় রাত হয়ে গেছে। আগেই বলেছিলাম সেই গ্রামটা ছিল অজপাড়া গা।
This track was downloaded from FusionBD.com.
যাতায়াত ব্যবস্থা ছিল খুবই খারাপ। বিদ্যুৎ এখনো হয়তো পৌঁছায়নি সেই গ্রামে। সন্ধ্যের পরেই পুরো গ্রাম কেমন চুপচাপ হয়ে যায়। আর সেই দিনটা ছিল আরো ভয়ঙ্কর। সন্ধ্যার পরেই বিভিন্ন জায়গা থেকে সমস্বরে বেজে উঠল একটি শব্দ, শঙ্খের শব্দ। ঘরে ঘরে তখন পুজো দেয়া হচ্ছে। কু করে শব্দ চারপাশ থেকে ভেসে আসছে, কোথাও কোথাও উলুধ্বনি। যদিও এই সবের মাঝখান দিয়ে রায়হান বড় হয়েছে, কিন্তু আজ কেমন যেন ভয় ভয় করছিল তার। রাত তখন প্রায় আনুমানিক 12টা বাজে। ঠিক এখন যেমন 12টার একটু বেশি, সেদিনও এমন বাজে। নিকষ কালো রাতে কোথায় যেন একটা হুতুম পেঁচা ডেকে উঠল, হুম হুম হুম। হঠাৎ করেই মনে হলো বিপুল এসে রায়হানকে ডাকছে। রায়হান, এই রায়হান, রায়হান শোন। রায়হান ভালো করে কান খাড়া করল। হ্যাঁ, বিপুলের গলাই তো। রায়হান বলল, কিরে এত রাতে? কোনো শব্দ নেই। রায়হান আবার ডাকল, বিপুল, বিপুল এসেছিস? তখনও কোনো শব্দ নেই। কি যেন মনে করে এই রায়হান ঘর থেকে বের হতে যাবে, ঠিক এমন সময় তার সামনে এসে তার বাবা দাঁড়ায়। কিরে রায়হান, এত রাতে বাইরে বের হবি? হঠাৎ করেই মনে হলো সে যেন সম্বিত ফিরে পেল। বলল, না, বিপুল ডাকছিল আমাকে। বাবা বলল, কই, আমরা তো কেউ শুনিনি, তুই হয়তো স্বপ্ন দেখছিলি, যা ঘুমা। কেমন একটা ঘোরের মধ্যে রায়হান আবার গিয়ে বিছানায় শুয়ে পড়ল। শোয়ার সঙ্গে সঙ্গে গভীর একটা ঘুমে অচেতন হয়ে গেল রায়হান। গভীর ঘুমের মধ্যেই রায়হান দেখতে পেল চিতাখোলার ঠিক মাঝখানে বিপুল দাঁড়িয়ে আছে। চারপাশে কেমন ভয়ঙ্কর সব প্রাণী বিপুলকে খামছে দেওয়ার চেষ্টা করছে। ভয়ার্ত বিপুল ফ্যাল ফ্যাল করে রায়হানের দিকে তাকিয়ে আছে আর বলছে, রায়হান, রায়হান আমাকে বাঁচা, রায়হান আমাকে বাঁচা, রায়হান দরজাটা খোল, দরজাটা খোল রায়হান। হঠাৎ করে এই রায়হানের ঘুম আবার ভেঙে গেল। রায়হান এবার পরিষ্কার শুনতে পেল বিপুল কাঁদছে দরজার বাইরে দাঁড়িয়ে আর বলছে, রায়হান, রায়হান দরজাটা খোল, রায়হান আমাকে ভেতরে আসতে দে, রায়হান, রায়হান দরজাটা খোল, আমাকে ভেতরে আসতে দে। কোনো কিছু না বুঝেই বিপুল এবার উঠে বসে বিছানার উপরে। দরজা খুলে বিপুল বাইরে তাকায়। কোথায় বিপুল? রায়হান ভালো করে তাকাতে থাকে। বিপুল, বিপুল আমাকে শুনতে পাচ্ছিস? কোথায় তুই? পরক্ষণেই রায়হান দেখে বিপুল বেশ খানিকটা দূরে একটা অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে আছে। রায়হান বলল, কিরে, আয় ভিতরে আয়, ভিতরে আয়। বিপুল এক পাও নড়ছে না। রায়হান আবার বলল, কিরে, আসবি না? কিছু না বলেই বিপুল হঠাৎ করে ঘুরে গেল। এবার বিপুল হাঁটতে শুরু করেছে। আর কোনো কিছু না বুঝেও রায়হান তার পিছনে পিছনে হাঁটতে লাগল। আস্তে আস্তে বিপুল গ্রামের সেই পথ ধরে পার হলো ছোট সেই ডোবাগুলো। রায়হানও সম্মোহিতের মতো আস্তে আস্তে হাঁটছে তার পিছনে। খানিক বাদে বাদে ডাকছে, বিপুল, বিপুল দাঁড়া, শোন আমার কথা।
একটা সময় বিপুল এসে দাঁড়ায় সেই চিতাখোলার সামনে। তখন চারপাশে হু হু করে বাতাস বইছে। ছোট একটা চাঁদ আকাশে কোনোভাবে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। ক্ষণে ক্ষণেই নিকষ কালো মেঘগুলো সেই চাঁদটাকে ঢেকে দিচ্ছে। চারপাশে এমন অন্ধকারে নিমজ্জিত তখন নিজের শরীরও দেখা যায় না। হঠাৎ করে রায়হান যেন সম্বিত ফিরে পেল আর মনে হল, আমি এখানে কেন? কোথায় আমি? চারপাশে কোথাও নেই, কেউ নেই, বিপুলের কোনো চিহ্ন মাত্র নেই। রায়হান তখন দাঁড়িয়ে আছে ঠিক সেই চিতাটার সামনে, যেখানে বিকেলবেলা সে বল নিতে এসেছিল। কেমন যেন ভ্যাবাচেকার মতো খেয়ে রায়হান ঠায় দাঁড়িয়ে রইল। সেখান থেকে এক পা নড়ার মতো শক্তি যেন তার গায়ে নেই। হঠাৎ করে এই আকাশে আবারও সেই এক টুকরো চাঁদ জেগে উঠল। চাঁদটা যেন চাইছে সর্বশক্তি দিয়ে তার আলো ছড়িয়ে দিতে, যেন চাইছিল রায়হান জেনে যাক সে এক ভয়ঙ্কর অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে, যেন রায়হান বুঝতে পারে সে যে জায়গাতে আছে এই জায়গাটা জীবিত কোনো সুস্থ মানুষের জন্য নয়। হঠাৎ করে চাঁদের আলোয় রায়হান দেখতে পেল সাদা শাড়ি পরা একটা মেয়ে ঠিক তার থেকে 10-15 হাত দূরে দাঁড়িয়ে আছে। এলোমেলো চুল বাতাসে অস্থিরভাবে উড়ছে, লাল টকটকে তার চোখগুলো এক দৃষ্টিতে তাকিয়ে আছে রায়হানের দিকে। ভয়ে তখন রায়হানের রক্ত পানি হয়ে গেছে। হঠাৎ করে মেয়েটা দিকবিদিক শূন্য হয়ে অট্টহাসিতে ফেটে পড়ল।
সেই মুহূর্তে রায়হান কি করবে কিছুই বুঝতে পারছিল না। চাঁদের আলো পড়তেই রায়হান লক্ষ্য করল কেমন যেন অন্ধকারে মিলিয়ে গেল সেই মূর্তিটা। পরক্ষণে এক টুকরো মেঘ আবারও ঢেকে দিল চাঁদের মুখটা। আবারও আবছা আলোয় রায়হান দেখল সেই নারী মূর্তিটা আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। রায়হান গলা ছেড়ে চিৎকার করতে চাইল বাবা বলে, কিন্তু কোনো শব্দ বের হল না। রায়হান আবারও চিৎকার করতে চাইল, কিন্তু হাসির শব্দ চারপাশ তখন প্রকম্পিত। সে জায়গা থেকে ছুটে চলে আসতে চাইছিল, কিন্তু পারছিল না। হঠাৎ করেই শীতল একটা হাত এসে রায়হানের ঘাড়ে খামছে ধরল। এভাবে রায়হান কতক্ষণ অচেতন ছিল তা রায়হান সেদিনও ঠিক করে বলতে পারেনি, কিন্তু সেই হাতটা তার বাবার ছিল। তার বাবাও সেদিন রাতে হঠাৎ করে কি মনে করে উঠে রায়হানের ঘরে গিয়ে তাকে না পেয়ে পেছন পেছন ছুটতে থাকে এবং একটা সময় রায়হানকে প্রায় অচেতন অবস্থায় সেই চিতার কাছেই পায়। ভাগ্যক্রমে সেদিন বেঁচে গিয়েছিল রায়হান, কিন্তু কি অপেক্ষা করছিল তার জন্য তা সে আজও জানে না। তার বেশ কিছুদিন পর পর্যন্ত এই একই অবস্থা হতো। প্রতি রাতে কেউ না কেউ আসত রায়হানকে ডেকে নেয়ার জন্য। মাঝে মাঝে রায়হান ঘর থেকে বেরও হয়ে যেত। শেষ পর্যন্ত বাধ্য হয়ে রায়হানের বাবা তাকে পাঠিয়ে দেয় ঢাকার গাজীপুরে তার এক চাচার কাছে। সেইখান থেকেই মূলত রায়হান বড় হয়েছে এবং ঢাকায় আসার পর দু একবার রাতের বেলা রায়হানকে কেউ না কেউ ডেকেছে, তার বেশি আর কিছুই হয়নি। যদিও রায়হান একা কখনোই ঘুমায়নি, আজও না। এখানে থেকেই রায়হান বড় হয়েছে, এখানে থেকেই সে তার পড়াশোনা কমপ্লিট করেছে।
কিন্তু আজও রায়হান যখন একা ঘুমায়, সে পরিষ্কার শুনতে পায় তার খুব কাছের কোনো মানুষ, খুব প্রিয় কোনো মানুষ খুব করুণভাবে তাকে ডাকছে, রায়হান, রায়হান, দরজাটা খোল, বড় বিপদে আছি রায়হান, দরজাটা খোল। কিন্তু এখন রায়হান জেনে গেছে, আর যদি কখনো সে দরজা খুলেছে তাহলে সেদিনই হয়তো তার শেষ দিন হবে, সেদিনই হয়তো সেই নিশি তাকে শেষ করে দিবে। তাই হাজারো ডাকার পরও রায়হান আর দরজা খোলে না। শক্ত করে দরজা লাগিয়ে অপেক্ষা করে কখন সূর্য উঠবে, কখন ভোর হবে, কখন, কখন, কখন।